ও নবীর প্রেমিকেরা, দিশেহারা মরণের ভয় করি না, প্রেম তো মরে না। বলেন ও নবীর প্রেমিকেরা, দিশেহারা মরণের ভয় করি না, প্রেম তো মরে না। প্রেম করেছে মুসা নবী, তোর পাহাড়ে গেছে চলি গো। ও সে খোদার নূরে পাহাড় জলে তো মশা জ্বলে না, প্রেম তো মরে না। প্রেম করেছে ইউনুস নবী, মাছের পেটে রইলে পড়ি গো। ও সে খোদার নবী রইলেন পড়ি তব হজ হলে না, প্রেম তো মরে না। অনবীর প্রেমিকেরা দিশে হারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না। মারহাবা। আমা আমা হাদি হতি আছে, আমি জানি, কিন্তু গজল গাইলে হাদিয়া পাবো। আলহামদুলিল্লাহ কর না, আরো জোরে। আর একটা মায়ের সাথে গাইতাম। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদেরকে একটা কথা বলে ফেলি, পরে মনে থাকবে না। আচ্ছা, লাখ মিয়া ভাই যে এত বড় প্রোগ্রাম একটা করেন প্রতি বছর, আমি তো শুরু থেকেই আছি, চার বছর আছি। আচ্ছা, আপনাদের কাছ থেকে কি কোনো কালেকশন নেয়, কোনো টাকা পয়সা নেয়? তো আপনারা কি চান না এই প্রোগ্রামটা চিরকাল বেঁচে থাকুক? কে কি চান? হাত তোলেন তো একটু। সবাই চান? এরে এ পাগল রে, পাগল রে তোলস না, এটি সব নবীর পাগল, আল্লাহর পাগল। আর কয়টা আছে হাত নামায় রাখছে আর বেটকি বেটকাইতেছে ব্যাক কলের মধ্যে চাইয়ে রয়েছে। বেকুব, সোজা করে হাত তোলেন, একদম আমার মতো, আমার মতো, আমার মতো। এই হাত লাড়বেন আর আমার সাথে সুর দিবেন। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। দুই কদমে চুমু খাবো, দুই কদমে চুমু খাবো, চরণে ধুলি মাখবো গায়ে, পাইলে নিরা। সবাই
নবী পাইলে
পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। দুই কদমে চুমু খাবো, দুই কদমে চুমু খাবো, চরণে ধুলে মাখবো গায়ে। পাইলে নিরালাই, সবাই পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। আমার নবী কত দূরে লোহিত সাগরের তীরে, রে মদিনারি সোনার গড়ে আছেন তিনি সর্বদাই। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। মারহাবা বলেন না, আরো জোরে। আপনারা তো জানেন আমার সিনায় গোডাউন ভর, কারণ আমি তো লেখক, আমি সুরকার, আমি রাইটার, আমি গীতিকার, সব আমার কাছে। আলহামদুলিল্লাহ বলেন। আর জোরে আলহামদুলিল্লাহ। ওগো নবীজি কেমন করে বলো তোমায় দেখি, ওগো নবীজি কেমন করে বলো। সবাই বলেন না, নবীর লগে শত্রুতা আছে? আল্লাহ রে আল্লাহ, শেষ হয়ে যাইবেন তো। আপনি না মরে যাবেন, আপনার চোদ্দ গোষ্ঠী মিলে যাইয়ে কবর পর কব বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। হেনে মুখটাকে এমনি দেয়, মুখ তো ফুরি গেছে আগে, কারণ সারা জীবন নবীর প্রেমিকরা কইছে আর আপনারা শুধু তাদের লেগে লাড়ি তৈরি করছে, ঠিক নেই? কথা কয় না। হেনে মুখ দেখে যেতেন না, নবীর লগে প্রেম করে যান, চেহারা হয়ে যাবে গ্লেজি, নূর নূরানি হয়ে যাবে, দেখলে বুঝতে পারবে তার সিনে রাসূল প্রেম আছে। রাসূল প্রেম মানেই হলো আল্লাহর প্রত্যাশা। কথা বলেন না কেন? আমার লেখা একটা গজল, আপনারা একটু গাইবেন না? এটা আমার লেখা, আমার সুর, গাইবেন? আমি বেশি গাইবো না, একটু। আমার এই পাগল ভাইরা এত ভালোবাসে, আমার সুখে দুঃখে ভালো মন্দ খোঁজ খবর সব সময় রাখে। আমি এই জন্য সেজন্য আমার জন্য টেনশন করতে না হয়। আমি কালকে প্রোগ্রাম শেষ করে বাসায় আসলাম, ইচ্ছে মতো একটু নফল নামাজ, আপনারা আমার মনে করেন না ওরে খুশি করার জন্য কাজটা করছি। আমি যদি হৃদয় থেকে না বলে থাকি ভাই আমি কি তো মুনাফিক, তাহলে আমার এই বসা আসা প্রধান বক্তা হওয়ার কোনো ফায়দা, ঠিক কিনা বলেন, আছে? তো এই জন্য আমি সর্বশেষ এটাই অল্প একটু গাইবো, তারপরে মায়ের সাথে একটা গজল গেই, তারপর আজকের প্রোগ্রাম সমাপ্ত করব। আমার সাথে সবাই একটু গান। ওগো নবীজি কেমন করে বলো তোমায় দেখি, ওগো নবীজি কেমন করে বলো তোমায় দেখি, আছো তুমি ওই মদিনায়, আছো তুমি ওই মদিনা, সঙ্গে নিয়ে দুই প্রেমিক সাথী, কেমন করে বলো তোমায় দেখি, বলেন ওগো নবীজি কেমন করে বলো তোমায় দেখি, দেখার আশা আমার মনে, পুষে রেখেছি আপন করে। বলেন দেখার আশা আমার মনে, পুষে রেখেছি যতন করে। পাই যদি গো নবী তোমার দিদার, শীতল হবে মোর দুটি আঁখি। কেমন করে বলো তোমায় দেখি। মারহাবা। আমার এই কোনার ভাইটি রাগ হইতেছে, আসলে সত্যি করে কোন আসলে আমি অসুস্থ, গলাটাও একটু ভাঙ্গা, আল্লাহর রহমতে কুদরতে প্রেমের কারণে একটু ঠিকঠাক হয়েছে, এই জন্য এতক্ষণ বলছি। আমার ভাইয়ের একটা আবদার, মায়ের সামনে কোনটা, যে কোনো যে কোনো একটা। হুম ও আমার মা নাই, আমার বাবা নাই, দয়াল রে দয়াল, আমার কি মা ডাকার সাধ নাই রে, আমার কি বাবা ডাকার সাধ নাই রে। ঘরে যাইয়া সবাই দেখে মা জননীর মুখ, বাবা যখন মাথায় হাত দে ভুলে যাই সব দুঃখ। আমার মা নাই, বলেন না, আমার মা নাই, আমার বাবা নাই, দয়াল রে দয়াল, আমার কি মা ডাকার সাধ নাই রে। শয়নে স্বপনে শুধু মা তোমার কথা মনে হয়, শয়নে স্বপনে শুধু মা তোমার কথা মনে হয়। কতদিন দেখি না তোমার, ভুলে কি গেছ আমায়, ভুলে কি গেছ আমায়। আদর সোহাগ মাগো আর কোথা পাবো, কারা চলে আমি নিজেকে জড়াবো। আদর সোহাগ মাগো আর কোথা পাবো, কারা চলে আমি নিজেকে জড়াবো। কার কাছে ধরবো মিছে বায়না, তোমার মতো কেহ নাই। শয়নে স্বপনে শুধু মা তোমার কথা মনে হয়, আমার ভুবন জুড়ে শুধু দুঃখ জ্বালা, কে আর পরাবে আমায় সুখের সে মালা, কপলে কে দেবে আর কাজলের টিপ, তুমি জেনে ধরায়, শয়নে স্বপনে শুধু মা তোমার কথা মনে হয়। মারহাবা বলেন আর জোরে। সম্মানিত উপস্থিতি, আপনারা যদি আমার কোনো কথায় আলোচনায় কষ্ট পেয়ে থাকেন, হাত জোর করে বলছি, আল্লাহর হস্তে ক্ষমা করে দিবেন। যদি ভালো লাগে থাকে আমল করার চেষ্টা করবেন। আল্লাহ আমাদের সবাইকে মান ইসলামী জিন্দেগি দান করুক, সকল বলেন আমিন। যেটা বলতে চেয়েছিলাম, লাখমিয়া ভাই বলার কারণে আবার ঘুরে গেলাম। আপনারা যেহেতু লাখমিয়া ভাই একটা উদার মনের মানুষ, আমি প্রথম যখন তার সাথে দেখা হয়েছে প্রোগ্রাম শেষ করে প্রোগ্রাম শেষ করে আমি কিন্তু গাজীপুর কোনাবাড়িতে ওনার বাসাতে আমি গেছি। যুবক ভাইদেরকে বলছি, এই যে ভাই তোমরা এই যে এই যে আমার দিকে তাকাও, তোমরা হয় বসো আর না হয় একটু ওনাদেরকে, এই যে কর্নারে ওনারা কিন্তু কিছুই দেখতে পাচ্ছে না, তোমরা বসো বসো, কারণ আমরা একবারে শেষ প্রান্তে চলে আসছি। আমি আপনাদেরকে বলি, লাখ মিয়া ভাইয়ের মাধ্যমে আপনাদের উপস্থিতি, আপনাদের সার্বিক নবীজির পবিত্র জবান মোবারকে থাকবে রব্বি সাল্লিম রব্বি সাল্লিম, শুধু আমাদের শান্তি নিরাপত্তা কামনা করবে, ঠিক কিনা বলে? আমাদের মুক্তির জন্য আল্লাহর দরবারে সেজদায় পড়ে যাবেন কাল হাসরের দিন। আল্লাহ ডাক দিয়ে বলবে, হাবিব সারা জীবন কাঁদছেন, আর কান্না লাগবে না, আজকে আপনি যাহাতে খুশি হন আমি তাহাতেই রাজি। কি আমার কথা শোনেন, আমরা কি সাধারণ একজন নেতা আসলে তাকে সম্মান করি না? এমপি সাহেব আসলে চেয়ার ছেড়ে দাঁড়াই না, তাকে সংবর্ধনা দেই না? তা আপনার এমপি, মন্ত্রী, এসপি, ডিপি, ইভেন বাংলাদেশের প্রাইম মিনিস্টার শেখ হাসিনা, উনিও তো আসতো না আমার নবী না আসলে। এখন প্রশ্ন আসতে পারে যে নবীজি জিন্দা না মুর্দা? আমরা তো জিন্দা মানুষকে প্র্যাকটিক্যালি সম্মান করি। এখন প্রশ্ন আসতে পারে রাসূল রওজায় জিন্দা না মুর্দা? প্রশ্ন আসতে পারে না? আপনারা কি মনে করেন নবীজি জিন্দা না মুর্দা? নবী রওজা মোবারকে শুধু আমার নবী নয়, সব নবীর আল্লাহর প্রিয়রা, তারা রওজা মোবারকে আপন আপন রওজায় তারা জিন্দা এবং নামাজরত অবস্থা। আল আম্বিয়াউ আহইয়াউন ফি কুবুরিহিম ইউসাল্লুন, তারা আপন আপন রওজায় তারা জিন্দা নামাজরত অবস্থায় আছে। তাহলে নবীজি কি আপনাকে আমাকে দেখার ক্ষমতা রাখে কি রাখে না? তাহলে যারা আমরা নবীকে দাঁড়ায় সালাম দিছি, এখানে গাজীপুরের লোক আছে, আমি আরো বেশ মনে হয় এক দুই মাস আগে দেখেছি নিউজে গাজীপুরের একটা লোক শুধু খেজুর খায়।
শুধু খেজুর খায়, তিনি অন্য কিছু খায় না। আপনি কি এটাকে বেদাত বলবেন নাকি নবীর ভালোবাসা বলবেন? আরে ভাই, হাসান ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহুর চাইতে আপনি আমি দামি। হাসান ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর মিম্বরে দাঁড়াইয়া যদি রাসূলের শান গাইতে পারে, তাহলে আপনি আমি কি দাঁড়াইয়া একটা আমি কি সালাম দিতে পারি না? আপনার ভালো না লাগলে আপনি দিয়েন না, কিন্তু আপনি যখন আমাকে বেদাতি বলে ফতোয়া দিবেন বা এঙ্কার করবেন, তখন তো আপনার নসিব হয়ে যাবে খুশ নসিব। এই বেদাত বলার কারণে বুঝায় আপনি নবীকে ভালোবাসেন না। তো ভালো না বাসলে তো কিছুই হবে না। এখানে একটা বেয়াদবি আমাদের আছে। আমাদের মধ্যে নবীজি গায়েবের খবর জানে বললেও অনেকের মাথা নষ্ট হয়ে যায়। আসলে কি নবীজি গায়েবের খবর জানে না? একশো পার্সেন্ট জানে। আপনারা বলেন, হাত তুলে দেখান, নবী কি গায়েবের খবর জানে কি জানে না? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আলহামদুলিল্লাহ বলেন। জানে তো? নবী শব্দের অর্থই হলো দৃশ্যের খবরদাতা। জানলে না জানলে দেখেন, আমার দিকে তাকান। আমার এখানে বিজ্ঞ ওলামায়ে কেরাম রয়েছেন, মাইকেও আলোচনা শুনতেছেন, আমার দিকে তাকান। নবীজি যে মেরাজে গেছে আপনি আমি তো জানি। নবীজি যখন মেরাজে গেলেন বন্ধু, মেরাজে যাওয়ার পরে যখন আল্লাহর আরশের মধ্যে যখন পবিত্র কদম মোবারক বাড়িয়ে দিলেন, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিবকে ডাক দিয়ে বললেন, হাবিব, আসমানে ফেরেশতারা কি নিয়ে ঝগড়া করছে, মানে কথা কাটাকাটি করছে। আপনারা আমার প্রাণের নবী যখন প্রশ্ন করলেন, নবী কি আল্লাহ? আপনার আমার প্রাণের নবী বললেন, আল্লাহ গো আপনি তো ভালো জানেন। বুখারী শরীফের মধ্যে এসেছে হাদিস খানা বন্ধ। আল্লাহ রাসূল বলতেছেন, আমি কথাটা বলতে দেরি রে, আপনার আমার আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিবের আমার দিকে ভাই একটু আগান তারার দেখাই। হাদিস শরীফের মধ্যে এসেছে আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি হাত মোবারক আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিবের দুই কাঁধ মোবারকের মধ্যখানে রাখলেন। আল্লাহ রাসূল বলতেছে, আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি হাত মোবারক দুই কাঁধ মোবারকের মধ্যখানে রাখতে দেরি, আমার বুক পর্যন্ত প্রশান্তি আসতে দেরি হলো না। আমি আল্লাহর আরশ থেকে দুনিয়ার শুরু থেকে শেষ পর্যন্ত আমি সব কিছু দেখে নিয়েছি। আপনারা যারা নবীর এই মুজিজাকে অস্বীকার করতে চান, এটাও বেয়াদবি। এখন কিন্তু আমাদের দেশে সুন্নত নফল পড়তে চায় না। ম্যাক্সিমাম ইমাম সাহেবরাও তারা নামাজ নফল পড়ে না। আগামী প্রজন্ম কিন্তু সুন্নত নফল আছে বলে তারা এটা ভুলেই যাবে। এখনই আপনাদেরকে সোচ্চার হতে হবে, সচেতন হতে হবে। এই দুশ্মনী থেকে আপনার আওলাদকে উঠিয়ে আনতে হবে, না হয় সারা জীবন আপনার কবরের পর হাদিয়া যাবে না।
আমার কথা আপনারা বুঝতেছেন? এবার আসেন বন্ধু, নবীজির সাথে গোস্তাকির ফল আমি একটা একটা করে দিব। আপনারা মদিনায় গেছেননি? এখানে আসেননি লোক? মদিনায় যান নাই উমরা করতে বা হজ করতে গেছেননি কেউ? এখানে কেউ নাই? বন্ধু, আমি আমিও তো গুনাহগার, বাইশ সালে গিয়ে নিজের চোখে দেখে এসেছি। একটা এক্সাম্পল নেই, পাঁচশো সাতান্ন সনের ঘটনা। নবীজির রওজা মুবারকের চারপাশে এখন কিন্তু বন্ধু সীসা ডালা দেয়াল। এই সীসা ডালা দেয়ালটা কেন হলো, এই রহস্যটা কোথায়, আমি আপনাদের সামনে একটু তুলে ধরবো, তারপরে প্রোগ্রামটা কমপ্লিট করে দিব বন্ধু। এটার পরে আরেকটা ছোট্ট হাদিস আপনাদেরকে শোনাবো, তারপরে প্রোগ্রামটা কমপ্লিট করব। বন্ধুরে আমার, আপনারা দেখবেন ইহুদি নাসারারা বেঈমান কাফের মুশরিকেরা বুঝতে পেরেছে মুসলমানের সবচেয়ে বড় শক্তি হলো নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারা চিন্তা করলো যে নবী মুহাম্মদকে তার রওজা থেকে যদি সরাতে পারি মুসলমানকে গায়েল করতে পারবো। তার কারণ হলো তাদের যে গবেষক, তাদের যে ধর্মযাজক, ধর্মযাজকরা কিছু বক্তব্য দিয়েছে। যেমন আমেরিকার গবেষক মাইকেল এইচ হার্ট, গত বছর আপনাদের এখানে আমি সেন্টেন্স চেঞ্জ করেছিলাম। আমেরিকার গবেষক মাইকেল এইচ হার্ট তিনি বলেছেন যে the hundred ranking of the most influential person in the history, Doctor Ahmad Piyara Baghdadi, যিনি বোস্টন ইউনিভার্সিটির ইংলিশ লেকচারার ছিলেন বন্ধু, একজন জবরদস্ত আল্লাহর ওলি ছিলেন, তিনি জানবে এমন আল্লাহর ওলি ও বন্ধু পৃথিবীতে আর পয়দা হবে কিনা আমি জানি না। ইনি যখন পৃথিবী থেকে চলে গেল, কুমিল্লা টাউন হলে বন্ধু জানাজা করতে চাইলেন, নাকচ করলেন, দরবারে নিয়ে গেল বন্ধু। ওনার দরবারে যাইতে হলে কিন্তু গাঙের নাম কি রে আরিফ? গুমতি গাং। এই গাঙের মধ্যে বন্ধু বেশি পানি। দরবার থেকে গাড়ি আসতে আসতে বন্ধু সানপুর ব্রিজ পর্যন্ত ব্লক হয়ে গেছে, মানুষ হাইটা যাওয়ার কোনো ব্যবস্থা নাই। ও বন্ধু, আমি বানিয়ে বলছি না রে, আমার এলাকায় যদি হতো মুরব্বীরা বলতো সুন্দর করে, মানুষ চিৎকার হাহাকার করছে রে, ওই গুমতি গাঙের পানিটা হাঁটুর নিচে বন্ধু চলে আসছে। তখন মানুষ এপার থেকে দৌড়ে দৌড়ে ডক্টর আহমদ পেয়ারা বাগদাদির জানাজায় অংশগ্রহণ করেছে। জুড়ে চড়ে বলেন না সুবহানাল্লাহ। আপনারা যদি কোনোদিন শাহপুর দরবার শরীফে যান, ওনার লেখা কিছু কিতাব নিয়ে আসবেন। যারা ইংলিশ যারা ভালো বোঝেন, ইংলিশ লেকচারার যারা আছেন, ওনার কিতাব সংগ্রহ করবেন। বন্ধু, কত ইহুদি নাসারা ওনারই লেখনী থেকে মুসলমান হয়েছে। উনি বলেছেন, of all the great religious personalities of all prophet, Muhammad Rasulullah সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম was the most successful. পৃথিবীর বুকে যতগুলো নবী রাসূল এসেছে এর মধ্যে সবচেয়ে সফল সাকসেস ছিল আপনার আমার প্রাণের নবী। ইহুদিদের মাথা নষ্ট হয়ে গেছে। কি হয়ে গেছে? ইহুদিদের মাথা নষ্ট হয়ে কি কইতে চায় উনি শোনেন, কোন আমি মাইক বন্ধ করছি।
Personal matter, ওকে, আলহামদুলিল্লাহ। আমি আমারও সব কেন জানি রাত কেউ দেয় ওয়াজ করতাম, সন্ধ্যায় চাইলেও দেয় না। লাখ মিয়া বাইরে গেছে, ভাই সন্ধ্যা দিয়ে দেন, কয় না হইতো না, আপনার সামনে মানুষ থাক না থাক, আমার ভাই কিন্তু দোয়া করে যাবেন আপনি, আমি স্যাটিসফাই। আর কি কমু, জিহাদি বাইরে ফোন দিছি, ভাই আপনি কোন সময় ধরবেন মাইক? আর এক দেড় ঘন্টার ব্যবধানে না, আমি আগেই করে লাইন, ঠিক আছে আলহামদুলিল্লাহ, আমরা দুই ভাই তো, একজনে আগে একজনে পরে করলে যে করে তে একটা দইল, আমি করলে হইলো উনি করলেও হইলো, ঠিক কিনা বলে? বন্ধুরে আমার, বিবেকবান যুবক, তোমরা তোমাদের বিচক্ষণা যদি থাকে তোমরা বুঝতে পারবা তোমাদের হৃদয় সিনার মধ্যে নবীর প্রেম ঢেউ খেলতে থাকবে। তোমরা বোঝো, ইহুদি নাসারারা গবেষণা করে দেখলেন, ইহুদি নাসারারা চমৎকার আর একটা বক্তব্য দিলেন বন্ধু, ডক্টর আহমদ পেয়ারা বাগদাদি খুব চমৎকার ভাবে এটাকে তুলে ধরেছেন। তারা বলেছেন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম was born in Arab country, his father's name was Abdullah, his mother's name was Amina, his father said died before he was born, he lost his mother in his childhood, he was very truthful. আপনার আমার প্রাণের নবী ছিলেন শ্রেষ্ঠ সত্যবাদী।